আসসালামু আলাইকুম সবাইকে, AfrinS Daily Vlog স্বাগতম। পুরানো ঢাকার নাজিরা বাজারে যাচ্ছি, আজকের ব্লগটি সেটি নিয়ে। দেখতেই পাচ্ছ ব্যাটারি রিক্সা করে আমরা পরিবারের সবাই যাচ্ছি। গাড়ি নেইনি কারণ পুরানো ঢাকায় অনেক ঘিঞ্জি, গাড়ি রাখার সমস্যা। তো ভাবলাম নিজেরা সবাই মিলে এক্সপ্লোর করি। আমি এটা যাচ্ছি মেট্রো করে, যদিও এটা আমার দ্বিতীয়বার চড়া, বাট এক্সপিরিয়েন্স খুব একটা ভালো না। শুক্রবার বলে প্রচণ্ড ভিড় ছিল, দেখতেই পাচ্ছ লাইনে ব্যাপক মানুষ দাঁড়িয়েছিল। কোনো মতে আমরা টিকিট পেলাম, পাঞ্চ করলাম, প্রায় চল্লিশ মিনিটের মতো লাগলো আমাদের পৌঁছাতে। আমরা উত্তরা থেকে শুরু করেছিলাম, যেতে যেতে আমরা নামলাম হলো প্রেস ক্লাবের ওখানে। তো একটু মজাই লাগছিল প্রথম দিকে, যদিও মেট্রো খালিই ছিল, কিন্তু শেষে ভরা ছিল। তো দেখতেই পাচ্ছ। তারপর আমরা নেমে আরেকটা রিক্সা নিয়ে নিলাম এবং এখানে মজার মজার বিউটি লাচ্ছি থেকে শুরু করে হাজির বিরিয়ানি এবং যত নাম করা পুরনো ঢাকার কাবাব, ফালুদা, তারপর যত মজার মজার দোকান ছিল সবগুলোই আমরা দেখলাম, এক্সপ্লোর করলাম। এবং এটি আমি যেহেতু পুরানো ঢাকার মেয়ে, আমার কাছে খুব একটা নতুন ছিল না, কিন্তু আমার মা আমার মেয়ে খুবই মুগ্ধ হয়ে দেখছিল যে সবাই কি করছে। এবং ইউটিউব চ্যানেলে কিন্তু এইখানকার অনেক ভিডিও আছে। এই যে বিউটি লাচ্ছির এই মুরব্বিকে সবাই কম বেশি চিনে, আমার মেয়ে তো তাকে দেখে মহা খুশি। তো আমরা হানিফ বিরিয়ানিতে গিয়ে কাচ্চি সরি তেহারি খেলাম। তো তেহারির দাম প্রায় সাড়ে তিনশো টাকার মতো ছিল ফুল প্লেট, যদিও পুরোটা খেতে আমি পারিনি। এখানে ভালোই ছোট ছোট মাংস ছিল ফ্রেশ, আর ওরা লেবু দিয়ে দিয়েছিল। তারপর আমরা আরও আশেপাশে খাওয়ার পরে দেখলাম ওখানে বাখরখানি ছিল। বাখরখানি আমার খুবই প্রিয়, কিন্তু বাখরখানি বানানোর সেই আভেন দেখে তো আমি তো অবাক, কারণ আমরা সারা জীবন আমি ছোটোকালে দেখেছি এখানে ছোট ছোট ও ইয়ের মতো ছিল, ওরা ওখানে কয়লা দিয়ে করতো, বাট এখন তো দেখে একদম মডার্ন। তো একজন মুরব্বী এখানে পনির বিক্রি করছিলেন। পুরানো ঢাকার মানুষ যারা বিহারি বা ওনারা অনেক পনির খায়। আর যথারীতি হাজির বিরিয়ানির দোকানে দেখতেই পাচ্ছ ভয়ানক ভিড়। এবং আমরা এক্সপ্লোর করলাম বিউটি লাচ্ছি। এখানকার লাচ্ছি খুবই মজার। দুই ধরনের লাচ্ছি ছিল, একটা ছিল বিট লবণের আর মিষ্টি। তো আমরা মজাও পাচ্ছিলাম, এখানে ওনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বানাচ্ছিল। লাচ্ছি আমরা আগেও খেয়েছি, কিন্তু আমার মেয়ে ওখানে যাই দেখছিল তাই খুবই আনন্দর সাথে এনজয় করছিল। এটা দেখে আমিও খুব মজা পাচ্ছিলাম। যেহেতু আমার নাজিরা বাজার অনেক পুরনো চেনা, তো আমি একটু আমারও ভাল লাগছিল, অনেক দিন পর, অনেক দিন না অনেক বছর পর আসলে গিয়েছিলাম। তারপর এটাই সেই লাচ্ছি ছিল, আমরা একদম তুলু তুলু করে খাচ্ছিলাম, মনে হচ্ছিল লাচ্ছি আমি খাইনি কোনো দিন, কিন্তু আলহামদুলিল্লাহ আসলেই খুবই মজা ছিল। ওনারা আবার একটু আমাদের বরফ দিয়ে গেল। তারপর দেখলাম ফালুদা ছিল, আইসক্রিমের ফালুদা। এই ফালুদাটাও খুবই মজার ছিল, তোমরা গেলে অবশ্যই ট্রাই করবে। এখানে অনেক কিছুই ছিল, দেখা যাচ্ছে আসলে খুব কম জিনিস, কিন্তু আসলে নাড়াচাড়া করলে এখানে ভেতরে আরও অনেক কিছু ছিল। ঠান্ডা ঠান্ডা ছিল, আমরা খেয়ে খুবই মজা পেলাম। তারপরে আবার ভাবলাম আর কি খাওয়া যায়, পেটে তো জায়গা নেই, কিন্তু তারপরেও বিট লবণের লাচ্ছিটা না খেয়ে গেলেই যে পরে আফসোস থাকবে, সেজন্য আমরা বিট লবণের সেই বিশাল জনপ্রিয় লাচ্ছিটা ট্রাই করলাম। আমার মেয়ে এটা খাবেই। তো আসলেই মজা ছিল। যে মুরব্বী ছিলেন উনি অনেক পুরনো, একদম লেজেন্ড বলা যায় ওনাকে। তো উনি নিজে হাতে এই লাচ্ছিগুলা তৈরি করেন এবং আশেপাশের মানুষ বাকি কাজগুলো করে দেয়। তো দেখতেই পাচ্ছ বিট লবণ আর একটু লেবু দিয়ে মিষ্টি লাচ্ছিকে উনি বিট লবণ লাচ্ছি বানিয়ে দিলেন এবং ঠান্ডা ছিল এবং চমৎকার ছিল। উনি পুরোটাই নিজে হাতে করেন এবং সবাই এটা আনন্দের সাথে খান এবং অনেক জায়গা থেকে অনেক মানুষ আসে এই লাচ্ছিটা বা খাওয়ার পরে। যেহেতু আমরা হাজির বিরিয়ানি ট্রাই করিনি, তো আমরা হাজির বিরিয়ানির পার্সেল নিয়ে নিলাম বাসার মানুষের জন্যে। পরের দিন সকালেই আসলে ওরা ট্রাই করেছিল। এখানে এখানকার দামটা একটু কমই ছিল। পরে আমরা মিষ্টি পান ট্রাই করলাম, দেখতেই পাচ্ছ এখানে মজার মজার মশলা ছিল। মিষ্টি পান একটা একটা পান ছিল আগুন পান নামে, আমরা আর সাহস করলাম না সেটা ট্রাই করার। তো যিনি ছিলেন উনি অনেক যত্ন সহকারে আমাদের চারজন মানুষ, আমার শ্বশুর শাশুড়ি বাসায় ছিলেন, ওনাদের জন্য পান পার্সেল করে নিয়ে আসলাম। আর আমি আর আমার মেয়ে পান খেলাম, আমার হাজব্যান্ড ও পান খেলো না, কারণ এখানে যথেষ্ট মিষ্টি জাতীয় জিনিস ছিল। তো এক্সপ্লোর করলাম, খুব ভাল লাগলো। এই পানটার দাম বেশি ছিল না, পঁচিশ টাকার মতো ছিল। এখানে এটার নাম ছিল শাহি পান। তো উনি অনেকক্ষণ অনেক কিছু দিয়ে দিয়ে তৈরি করলেন। তা আমরা পানটার জন্যই অপেক্ষা করছিলাম, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এই পানটা বানাতে পুরো প্রসেসটাই আমরা দেখলাম আনন্দের সাথে। মনে হচ্ছিল যে আমি আগে পান বানানো দেখিনি, কিন্তু মনে হচ্ছিল আনন্দই লাগছিল, খারাপ লাগেনি। প্রচণ্ড ভিড় ছিল আশপাশের রাস্তায়, কিন্তু অনেক গাড়ি ঘোড়া রিক্সা চলছিল, কিন্তু আমি ভিডিওতে দেখাতে পারলাম না, একদম দাঁড়ানোই যাচ্ছে না, প্রচণ্ড রিক্সা এবং ব্যাটারি রিক্সা। পুরানো ঢাকায় কিন্তু এত ব্যাটারি রিক্সা ছিল না, এবার গিয়ে দেখলাম যে প্রচুর ব্যাটারি রিক্সা এবং অনেক নতুন পুরানো দোকানও এসছে। এবার বাড়ি যাওয়ার পালা, আমরা ঘুরে ঘুরে আবারও রিক্সা করে পুরানো ঢাকার অলিগলি দিয়ে যেতে লাগলাম এবং ইচ্ছা করেই রিক্সা নিয়ে নিলাম যাতে আমার মেয়ে আরও আনন্দের সাথে আমাদের পুরানো ঢাকাটা দেখুক, কারণ আসলে ওখানে এখন আর সেভাবে যাওয়ার সুযোগ হয় না। এখানে অনেক মানুষজন ছিল, কিছু পুরনো দোকান ছিল। আবার এই জিনিসটা দেখে মজা পাচ্ছিলাম, কাঁঠালের পিঠা জাতীয় কিছু এই ভদ্রলোক বানাচ্ছিলেন। তো এই তো দিনটি ভালো ছিল, সবাই ভালো থাকবে, আবার দেখা হবে, বাই।